Hello বন্ধুরা, আমি রাজীব। আর আজকে বেরিয়ে পড়লাম সকালবেলা। আমি একটা প্রথম আজকে নতুন ব্লগ শুরু করছি। আর আমি আজকে বেরিয়ে পড়লাম আমার পাখির সেট আপে। আমার পাখির সেট আপে আসলাম আজকে সকালবেলা। আজকে আবহাওয়া অনেক সুন্দর আছে, দেখতে পারেন। আর আমার পিছনে আজকে সূর্য মামা উঠেছে, তার জন্য আজকে আমি পাখির সেট আপে আসলাম। আমার পাখির সেট আপে এসে প্লাস্টিক দিয়ে পুরো কভার করা আছে আমার পাখির সেট আপটি। আজ এখন আমার প্লাস্টিক। আর এদিকে আমার ভাই চলে আসছে সব ফুড নিয়ে পাখিদেরকে দেওয়ার জন্য, সব ফুড আর জল এখন পাখিদেরকে খেতে দেবো। তার জন্য প্রথমে প্লাস্টিকটিকে খুলে নেবে, টিকেও খুলে নেব। গেটটিকে খুলে নেওয়ার পর আবার এখন আমি দেখো খরগোশগুলো আমার খাওয়ার জন্য, ঘাস খাওয়ার জন্য কীরকম করছে। এদেরকে তো এখন ঘাস খেতে দেবো না, তার আগে ওদেরকে আমি দেবো এই সব ফুডই খেতে দেবো, ওরা সব কিছুই খায়। এই যে আমার একটা পাখার অবস্থা কী রয়েছে, কলোনির অনেক নোংরা হয়ে আছে, কলোনিটাকে পরিষ্কারও করতে হবে। এবার জল নিতে এসে দেখো বন্ধুরা, এই যে আমার খরগোশের বাচ্চাটা, ও সব ফুড খেতে শুরু করে দিয়েছে। আমি প্রথমে জল নিয়ে যাই, জল নিয়ে আমার পাখির সেটআপে ঢুকি। পাখির সেটআপে আমার প্রত্যেক পাখিগুলোকে এখন আমি জল দিব। আপনারা দেখে থাকবেন আমার ব্লগটিকে। আমি এখন আমার সব পাখিদেরকে এক এক করে জল দিব। পাখিদেরকে জল দিচ্ছি, সব পাখির কেজের মধ্যে জল দিতে হবে। আর যেগুলো দানা আছে সব দানাগুলোকে আমি এখন বার করে নেবো। আগে সব ফুড দিব, এখন আবার দুই ঘন্টা পর আবার আমার পাখিদেরকে আমি আবার ওই দানাগুলো দেবো। তার আগে আমি এখন পাখিদেরকে, সব পাখিদেরকে এখন জল দিয়ে দিচ্ছি খেতে। আমার সব পাখিদের এখন আমি সব ফুড দিয়ে দিচ্ছি। আর খরগোশগুলো দেখো বন্ধুরা কীরকম করছে খাওয়ার জন্য। খরগোশগুলো খরগোশগুলো ওরা খাওয়ার জন্য ওদেরকে প্রথমে খিদা পেয়েছে, যত দিই ততই খায় ওরা। এই যে আমি এখন আমার সব পাখিদেরকে আমি এখন দিচ্ছি খেতে, সব পাখিদেরকে আমি জল খেতে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবার দিচ্ছি আমার এই যে পুরাতন কেজটিকে নতুন করে বানিয়েছি, এই কেজের মধ্যে শুধু বাচ্চাগুলো আছে বন্ধুরা। এদেরকে দোকানে দিয়ে আসতে হবে কিছুদিন পর। দেখি এখন তো অনেক ঠান্ডা পড়েছে, এখন যাবো না, কিছুদিন পর যাবো। পাখিদের সব জল দেওয়া হয়ে গেলো বন্ধুরা। এখন আমি এই বাসনগুলো পাখিদের মাঝে নিচ্ছি, যেমন সব ফুড দিব এদেরকে, তার জন্য আমি এখন পরিষ্কার করে নিচ্ছি প্লেটগুলোকে। পরিষ্কার করে নেওয়ার পর আমি এখন সব পাখিদেরকে দিয়ে দেবো।
পরিষ্কার করা হয়ে গেল বন্ধুরা। এখন আমি পাখিগুলোকে সব ফুড দিব এক এক করে, সব পাখিদের সব ফুড দিয়ে তারপর আমি তাদেরকে খেতে। এখন সব ফুড দিচ্ছি বন্ধুরা। সব ফুড হলো গম। কিছুদিন ধরে আমি কিছুটা দোকানে যাইনি, তার জন্য সব ফুড নিয়ে আসতে পারছি না। যাবো কিছুদিন পর, তারপর দেখি দোকান থেকে কি সব ফুড সব ফুড নিয়ে আসবো আর পাখিদেরকে দেবো। আর পাখিদেরকে মাস্ট বি সব ফুড দিতেই হবে, কারণ পাখিদের হাঁড়ির মধ্যে বাচ্চা থাকলে, ডিম থাকলে পাখিদের সব ফুড দিতেই হবে। বাচ্চা থাকলে তো অবশ্যই করে সব ফুড দিতে হবে, না হলে পাখিরা বাচ্চাগুলো কীভাবে হেলথ ভালো থাকবে আর কী করে বাচ্চাগুলোকে খাওয়াবে। তার জন্য আমি প্রত্যেক দিনই আমার পাখিদেরকে সব ফুড দিই। আর সপ্তাহে একদিন এক ফুড দিয়ে থাকি, কিন্তু তবুও আমি পাখিদেরকে প্রত্যেক সপ্তাহে দিয়ে থাকি। প্লেটের মধ্যে এখন সব ফুড সাজা হয়ে গেল বন্ধুরা। এখন আমি আমার পাখিদেরকে দিব খেতে। দেখতে থাকুন, আমি এখন আমার পাখিদের কেজের মধ্যে সব সব ফুডগুলো দিয়ে দিচ্ছি। আমার পাখিদেরকে আমি এখন সব ফুড দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা কি করেছে আমার পাখিটা, একটা নতুন পেয়ারটা, এই যে দেখো বন্ধুরা, ডিমটিকে নষ্ট করে দিয়েছে। কি করে যে এই ডিম জায়গা এখানে পাঁচটা নতুন জোড়া দিয়েছি আমি এই পাখিদেরকে, নতুন কিছুটা দোকান থেকে নিয়ে এসে। আর আমার একটা ফিমেল ছিল, তাদেরকে ডোজ গোড়া দিয়েছে, এরা ডিম দিয়েছে ওই কেজের মধ্যে, ডিমটি কি অবস্থা করে দিয়েছে, কি যে করে ওরা। এটা হচ্ছে আমার কনুর পাখির পেয়ার বন্ধুরা। কোনো পাখিটিকে নিয়ে আসার অনেক দিন হয়ে গেলো, কিন্তু এখনো ওরা ডিম বাচ্চা কিছুই করেনি। কি করে যে এদেরকে ডিম বাচ্চা করাবো, আদৌ মেল ফিমেল আছে কি না? আমাকে তো বলেছে দোকান যে মেল ফিমেল আছে। আর এটা হলো আমার লাভবার্ডের কেজ, দু পেয়ার লাভবার্ড আছে, একটি হলো গ্রিন ফিশার আপনারা সবাই জানেন, আর একটা কোবাল মার্কস, আর একটা ব্লু মার্কসের পেয়ার আছে। কোবাল তো না, ব্লু টোন, আর একটা হলো তোমার কোবাল টোনের মধ্যেই পেয়ার আছে। দুজনেই বাচ্চা দিয়েছে দুটা করে, দুটো বাচ্চা এখন হেলদি আছে, বড় আছে। কিছুদিন পর বাচ্চাগুলোকে দোকানে দিয়ে আসতে পারবো। আর আমার এক আর এটা হলো আমার একটা ককটেল, যার নাম দিয়েছিলাম বাবলি, হ্যান্ডটেম ককটেল। এই যে ককটেলটার নাম দিয়েছি বাবলি। আমার এটা হ্যান্ডটেম হ্যান্ডটেম ককটেল। এই হলো, এটা কি বন্ধুরা অবশ্যই জানবেন, মেল না ফিমেল আছে যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা, এটা মেল না ফিমেল আছে। ওর জন্য মেল নিয়ে আসবো না ফিমেল নিয়ে আসবো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো দেওয়া কমপ্লিট আমার সব কিছুর মধ্যে। এখন দেখুন আমার পাখিগুলোকে সব ফুড দেওয়ার পর ওরা কত মজা করে খেতে শুরু করে দিয়েছে। এরাও খেতে শুরু করে দিয়েছে। এদের হাঁড়িতে নতুন তো বাচ্চা ফুটেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম শর্টের মধ্যে। এই যে দেখো আমার হলুদ সাদা বদ্রি পাখির পেয়ারটি এরাও খাচ্ছে। আর এরা দেখো প্রথম কেজের যেটা ফিমেলটা মারা গিয়েছিল, আবার নতুন করে একটা সবুজ ফিমেল হয়েছে, সবুজ ফিমেলটাকে জোড়া দিয়েছিলাম। এখন ওরা পাঁচটি বাচ্চা তুলেছিল, সব পাঁচটি বাচ্চা বড় হয়ে গেছে এবং নিজে খেতে শুরু গেছে। এদেরকেও টুসুদার দোকানে দিয়ে আসবো কিছুদিন পর। যদি আপনারা আমার আশেপাশে কেউ থাকেন, যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারবেন আমাকে, কেউ যদি নিতে চান, যদি বাচ্চাগুলোকে ভালো লাগে। এই যে আমার কোনোর পাখির পেয়ারটি, ওদেরকে নিয়ে আসা অনেক দিন হলো, কিন্তু এখন ওরা ডিম বাচ্চা কেন যে করছে না বুঝতে পারছি না। বক্স টক্স সব লাগিয়ে দিয়েছি, এরা ফ্রিডম থাকে, আমি যখন আসি তখনই, নাহলে তো একাই থাকে, তবুও কেন যে ডিম বাচ্চা করে না বুঝতে পারছি না। এই যে আমার ককটেল পাখি, এটা আমাকে লাগছে মেল হবে, আপনাদের কি লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, মেল না ফিমেল আছে। দেখো এটা আমার হেনটেম আছে, তার জন্য এরকম করছে। আর এই দেখো আমার লাভবার্ডের পেয়ারটি, এটা ব্লু মার্কস ওয়ান মার্কসের, এই যে ওদের বাচ্চা একটা, দুটো বাচ্চা বেরিয়ে গেছে, আর ফিমেলটা বক্সের মধ্যেই আছে।
ফিমেলটা। আর এই বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে, কিছুদিন পর এদেরকেও দোকানে দিয়ে আসবো। আর এই হাঁড়ির মধ্যে দেখো আমার গ্রিন ফেস আপনার বাচ্চা, আওয়াজ শুনতে পাচ্ছেন অবশ্যই, বক্সের মধ্যে বাচ্চা আছে। আর আমার খরগোশগুলো দেখো বন্ধুরা খাওয়ার জন্য কীরকম করছে, ঘাস খাওয়ার জন্য। এই যে দেখো ফিমেলটাও বাইরে বাইরে আসলো এখন, এই যে ফিমেলটা আবার ফিমেলটা ডিম দিবে, তার জন্য এখন ফিমেলটা বেশিরভাগই বক্সের মধ্যে ঢুকে থাকে আর মেলটা ওর বউকে খাওয়ায়। এই বাচ্চা দুটো এই তো আছে। আর এই যে দেখো বন্ধুরা যে বাচ্চাগুলোকে আমি রাখছি এই পুরাতন কেজের মধ্যে, দেখো ওরা খুব মজা করে এখন খাচ্ছে সব ফুডগুলো, দেখো খুব মজা করে এরা খায়। পাঁচটা আছে, একটা ছিল, একটা কোন কোন দিন দিয়ে উড়িয়ে গেছে ওই পাখিটা, বুঝতে পারছি না কবে যে উড়িয়ে গেল ওই পাখিটা। পাখির সেটআপের সব কাজ কমপ্লিট বন্ধুরা, আর আমার পাখির সেটআপের সব কাজ কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে জানাবেন। আর ভালো লাগলো যেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আরও আপনারা লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করবেন, আর আমার জন্য উৎসাহ জাগে বন্ধুরা, আরও বড় ব্লগ বানাতে পারি, ভিডিও বানাতে পারি। আর আজকের মতো এখানে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা বন্ধুরা।